오늘 여러분들과 더불어 살펴보실 하나님의 말씀의 제목은 내 아버지께서 이제까지 일하시니 나도 일한다라는 주제의 말씀을 가지고 우리가 알지 못하는 시간과 순간 속에서도 하나님의 그 손길은 구원의 역사를 향해서 바쁘게 움직이고 계신다는 사실들을 배워보는 시간이 되길 바라겠습니다.
আজ আসুন আমরা উপদেশের এই শিরোনামের দ্বারা একসাথে ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি। আমার পিতা কাজ করছেন, আর আমিও কাজ করছি। এই বিষয়ের দ্বারা আসুন আমরা শিখি যে এমনকি আমাদের অজানা সময় ও মুহূর্তে ঈশ্বর বিনা বিশ্রামে সক্রিয়ভাবে আমাদের উদ্ধারের জন্য কাজ করছেন।
요한복음 5장 17절의 말씀 함께 보도록 하겠습니다.
আসুন যোহনের পুস্তক ৫ অধ্যায় ১৭ পদ দেখি। কিন্তু যীশু তাহাদিগকে এই উত্তর দিলেন, আমার পিতা এখন পর্যন্ত কার্য করিতেছেন, আমিও করিতেছি।
예수께서 저희에게 이르시되 내 아버지께서 이제까지 일하시니 나도 일한다라고 하셨습니다. 하나님은 당신의 그 구원의 역사가 마치시는 그 순간까지도 항상 우리와 더불어서 복음의 길을 함께 걸으시고 앞장서서 이끌어 주신다라는 이 같은 그 말씀을 주셨습니다.
এইভাবে ঈশ্বর আমাদের তাঁর বাক্য দিয়েছেন যে তিনি সবসময় আমাদের সাথে থাকবেন, একসাথে সুসমাচারের পথে চলবেন এবং উদ্ধারের কার্য সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমাদের নেতৃত্ব করবেন।
우리 출애굽기 14장 다 같이 보시면서 하나님 아버지께서 항상 우리들을 위해서 하고 계시는 그 일 몇몇 가지를 보도록 하겠습니다.
আসুন যাত্রা পুস্তক ১৪ অধ্যায় দেখি এবং কিছু জিনিস দেখি যা পিতা ঈশ্বর আমাদের জন্য সম্পন্ন করছেন।
출애굽기 14장 10절의 말씀 함께 보도록 하겠습니다.
আসুন যাত্রা পুস্তক ১৪ অধ্যায় ১০ পদ দেখি। ফরৌণ যখন নিকটবর্তী হইলেন, তখন ইস্রায়েল সন্তানেরা চক্ষু তুলিয়া চাহিল, আর দেখো, তাহাদের পশ্চাৎ পশ্চাৎ মিসরীয়রা আসিতেছে।
바로가 가까워 올 때에 이스라엘 자손이 눈을 들어본즉 애굽 사람들이 자기 뒤에 미친지라.
তাই তাহারা অতিশয় ভীত হইল, আর ইস্রায়েল সন্তানেরা সদাপ্রভুর উদ্দেশ্যে ক্রন্দন করিল।
이스라엘 자손이 심히 두려워하여 여호와께 부르짖고 그들이 또 모세에게 이르되 애굽에 매장지가 없으므로 당신이 우리를 이끌어내어 이 광야에서 죽게 하느냐?
আর তাহারা মোশিকে কহিল, মিশরে কবর নাই বলিয়া তুমি কি আমাদিগকে লইয়া আসিলে, যেন আমরা প্রান্তরে মরিয়া যাই?
어찌하여 당신이 우리를 애굽에서 이끌어내어 이같이 우리에게 하느냐?
তুমি আমাদের সহিত কেমন ব্যবহার করিলে? কেন আমাদিগকে মিশর হইতে বাহির করিলে?
여호와께서 모세에게 이르시되 너는 어찌하여 내게 부르짖느냐?
পরে সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি আমার কাছে কেন ক্রন্দন করিতেছ?
이스라엘 자손을 명하여 앞으로 나가게 하고 지팡이를 들고 손을 바다 위로 내밀어 그것으로 갈라지게 하라.
ইস্রায়েল সন্তানদিগকে অগ্রসর হইতে বল। আর তুমি আপন যষ্টি তুলিয়া সমুদ্রের উপরে হস্ত বিস্তার করো, সমুদ্রকে দুই ভাগ করো, তাহাতে ইস্রায়েল সন্তানেরা শুষ্ক পথে সমুদ্রমধ্যে প্রবেশ করিবে।
이스라엘 자손이 바다 가운데 육지로 행하리라 했습니다. 모세가 지팡이를 들고 손을 바다 위로 내밀게 되는 동시에 하나님은 어떤 일을 하셨습니까?
যখন মোশি তার লাঠি তুলেছিলেন এবং সমুদ্রের উপর তার হাত বাড়িয়েছিলেন, ঈশ্বর কি করেছিলেন?
바다를 갈라지게 하는 그 일을 하시더라는 것입니다.
তিনি সমুদ্রকে ভাগ করেছিলেন।
모세의 신통력이 아닙니다.
এটা মোশির আশ্চর্য শক্তির দ্বারা হয়নি।
모세의 어떤 그 마술도 아닙니다.
মোশি কোনো জাদু করেননি।
오직 하나님께서 그리 하라 하실 때 그리 하니까 그 이후에는 전부 하나님께서 바다를 가르게 하시고 육지같이 건너게 하시고 내 아버지께서 이제까지 일하시니라고 말씀하신 그 내용처럼 하나님께서 이스라엘 백성들을 애굽에서 인도해서 젖과 꿀이 흐르는 가나안 땅까지 이끌어 주시기 위해서 그 같은 그 길들을 준비하셨다고 볼 수 있죠.
শুধুমাত্র যখন ঈশ্বর আজ্ঞা দিয়েছিলেন এবং তারপর ঈশ্বরের লোকেরা পালন করেছিল, ঈশ্বর সমুদ্রকে ভাগ করেছিলেন এবং তাদের সমুদ্রের মধ্য দিয়ে শুকনো ভূমির উপর দিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। যেভাবে বলা হয়েছে, আমার পিতা এখন পর্যন্ত কার্য করিতেছেন। তিনি ছিলেন ঈশ্বর যিনি ইসরায়েলীয়দের মিশর থেকে বের করার জন্য পথ প্রস্তুত করেছিলেন এবং তাদের দুধ ও মধুর ধারা প্রবাহিত কনান দেশে নিয়ে গিয়েছিলেন। এটা ঈশ্বরের কাজ ছিল।
하나님 하신 일입니다. 이렇다면 결국 우리가 이 믿음의 광야 생활을 살고 있는 바로 오늘 이 시대에 이 땅에서의 그 모든 그 복음의 길을 온전히 행하고 영원한 그 천국 가는 그 순간까지도 누가 결국 모든 일들을 다 하신다는 얘기가 됩니까?
তাহলে এই যুগে যখন আমরা বিশ্বাসের মরুভূমিতে বাস করছি, সুসমাচারের পথে হাঁটছি, কে অবশেষে অনন্ত স্বর্গরাজ্যে পৌঁছানো পর্যন্ত সবকিছু সম্পূর্ণ করেন?
우리는 다 하신 대로 그 길을 할 뿐이고 행할 뿐입니다.
আমরা সাধারণভাবে যাই এবং ঈশ্বরের আজ্ঞা অনুসারে পালন করি। ঈশ্বর মোশির সাথে, যিহোশূয়ের সাথে এবং এলিয়ের সাথে ছিলেন।
모세와도 함께 하셨고 여호수아와도 함께 하셨고 엘리야와도 함께 하셨고 아브라함과도 함께 하셨고 노아와도 함께 하셨고 오늘날 우리와도 함께 하십니다.
যেভাবে ঈশ্বর অব্রাহাম ও নোহর সাথে ছিলেন, তিনি আজও আমাদের সাথে আছেন।
우리가 다시 한번 마가복음 1장을 통해서 알아보도록 합니다.
আসুন মার্কের সুসমাচার ১ অধ্যায়ে আরও একটা পদ দেখি। মার্ক ১ অধ্যায় ৩৫ পদ।
마가복음 1장 35절.
পরে অতি প্রত্যুষে রাত্রি পোহাইবার অনেকক্ষণ পূর্বে তিনি উঠিয়া বাহিরে গেলেন এবং নির্জন স্থানে গিয়া তথায় প্রার্থনা করিলেন।
새벽 오히려 미명에 예수께서 일어나가 한적한 곳으로 가사 거기서 기도하시더니 시몬과 및 그와 함께 있는 자들이 예수의 뒤를 따라가 만나서 가로되 모든 사람이 주를 찾나이다.
আর সিমন ও তাহার সঙ্গীরা তাহার পশ্চাৎ গেলেন এবং তাহাকে পাইয়া কহিলেন, সমস্ত লোক আপনার অন্বেষণ করিতেছে। তিনি তাহাদিগকে কহিলেন, চলো আমরা অন্য অন্য স্থানে নিকটবর্তী সকল গ্রামে যাই, আমি সে সকল স্থানেও প্রচার করিব, কেননা সেই জন্যই বাহির হইয়াছি।
이르시되 우리가 다른 가까운 마을들로 가자. 거기서도 전도하리니 내가 이를 위하여 왔노라. 내가 이것을 위해서 왔다.
যীশু বলেছিলেন, কেননা সেই জন্যই বাহির হইয়াছি।
예수님께서 이 땅에 오셔서 하신 일이 뭐였습니까?
যীশু যখন এই পৃথিবীতে এসেছিলেন, তিনি কি করেছিলেন?
죽어가는 영혼들 살려내기 위해서 새 생명 진리 가운데로 인도하기 위해서 전도를 했습니다.
তিনি মৃত্যুমুখী আত্মাদের বাঁচানোর জন্য প্রচার করেছিলেন, তাদের নতুন জীবনের সত্যে নেতৃত্ব করেছিলেন।
그럼 예수님 하신 일이 전도라 한다면 아버지께서 하시는 일이 바로 뭐였다는 사실을 알 수 있습니까?
তাহলে যেহেতু যীশু যা করেছিলেন সেটা প্রচার ছিল, আমরা কি জানতে পারি না যে পিতার কাজটা ঠিক কি? আত্মা বাঁচানো ঈশ্বরের কাজ।
구원하기 위한 이 일이 역시 또 하나님의 일이었습니다.
আমার পিতা এখন পর্যন্ত কার্য করিতেছেন, আমিও করিতেছি।
내 아버지께서 일하시니 나도 일한다.
আমি তোমাকে সাহায্য করব।
내가 너를 도우리라.
অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো।
모든 족속으로 제자를 삼아 아버지와 아들과 성령의 이름으로 침례를 주고 내가 너희에게 분부한 모든 것을 가르쳐 지키게 하라.
আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দেও।
그러한 일에 내가 너를 도울 것이다.
যেভাবে আমি মোশি ও যিহোশূয়কে সাহায্য করেছিলাম, আমি এই কাজে তোমাদের সাহায্য করব।
모세를 도왔듯이 내가 너를 도울 것이고 여호수아를 도왔듯이 내가 너를 도울 것이다. 모두가 아버지 하시는 일에 같이 함께 할 수 있는, 또 어머님 하시는 일에 같이 함께 할 수 있는 자녀가 되시기를 바라면서 말씀 이것으로 마치도록 하겠습니다.
এই আশা করে যে আমরা সবাই সেই বিশ্বস্ত সন্তান হতে পারব যারা পিতা ও মাতার কাজে অংশগ্রহণ করবে। আমি এই উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.